এই দেখো ফুল দেখতে পাচ্ছ, একটু পরে তোমরা জানতে পারবে। দেখো আর একটা, এই দেখো আরো দুটো। এই দেখো প্রত্যেক দিন সকালবেলায় অঙ্কিত ফুল তুলে দেয় আমাকে। দেখো আনছে, দেখো।
Fish, five, fish, five, five, fish, five.
মা এখন এখানে রাখলে কেন, আমার হাতে দিলে না তো? কি এটা?
Ma, ma,
এখন আর আমার হাতে দেয়নি, দুবার আমার হাতে দিয়ে এখন নিচে রেখে দিয়েছে। প্রত্যেকদিন অঙ্কিত ফুল তোলে দেখো, একবার এই গাছের থেকে, একবার এই গাছের থেকে অঙ্কিত ফুল তুলছে। এই দেখো এবার কি মন হলো, এবার দিল। Thank you. আসো কানে গুঁজে দি, দিবা না কানে? আর আনতে হবে না। দেখো কত ফুল তুলেছে অঙ্কিত। শোনো অঙ্কিত, ছোটবেলার মতো ফুলটা ঘোরাও তো এরম করে,
no, Baba, um,
ফুলটা ঘোরাও এরম করে করে, এরকম করে করে। তোমার মনে নেই ছোটবেলায় কেমন কি হলো, পড়ে গেল?
da,
এই দেখো এরকম করে করে ঘোরাতে তোমার মনে নেই? ঘোরাও তো একটু। এইটা এইটা ঘোরাতে পারবে, ওটা নেই, ঘোরাও। এই দেখো অঙ্কিত ঘোরাচ্ছে, কত সুন্দর। দেখো কত সুন্দর ঘোরাচ্ছে, দারুণ দারুণ, খুব সুন্দর খুব সুন্দর। আর ঘোরাতে হবে, রেখে আসো যাও। শোনো তুমি পুজো দিবা? শোনা কেমন করে পুজো দিবা তুমি? হ্যাঁ উলু উলু করে কেমন করে দেয়? ওদো ওদো নাকি? আর তুলতে হবে না, চলে আসো, গাছে নেই আর নেই মা। হুম হ্যাঁ বিড়াল কোথায়? বিড়াল শোনা, চলো হাইফাই করো, হাইফাই করো তো সকালবেলা। আর না না হাইফাই করো, হাইফাই।
No, no, no.